একটা জাতির ধ্বংসের জন্য নৈতিকতা বিবর্জিত নেতৃত্বই যথেষ্ট এই জন্য নৈতিকতা লাগবে ইন্টেগ্রিটি সততা আমরা যদি আল্লাহ রাসুলের নেতৃত্বের দিকে তাকাই ওনার সততা ওনার সত্যবাদিতা ওনার আমানতদারিতা নিয়ে যদি আমরা একটু সিরাতের পরতে পরতে খেয়াল করি এমনকি নবী হওয়ার আগে যদি খেয়াল করি তাহলে দেখবো যে মক্কার লোকের আল্লাহ রাসুল ইসলামকে আসাদেক আল আমিন উপাধিতে ভূষিত করেছেন সুহান আল্লাহ মানে সত্যবাদী ট্রুথফুল এন্ড ট্রান্সটোর স্বয়ং মক্কার লোকেরা মক্কার মুশ্রিকরা রাসুল ইসলামের উপাধি দিয়েছিলেন আল আমিন কি উপাধি দিয়েছিলেন আল আমিন তার মানে কখনো মিথ্যা বলেননি কখনো আমানতের খেয়ানত করেননি যখন আয়াত নাজিল হলো বা আংজিরা আশির আতাকাল আকরাবিন হে নবী আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন জাহান্নামের আজাবের তিনি সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাক্তার আরম্ভ করলেন ও মক্কার লোকেরা ও আমার আত্মীয়রা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার সশস্ত্র ব্যাটালিয়ান তোমাদেরকে এখনই অ্যাটাক করবে তোমরা কি বিশ্বাস করবে এখন ইয়া আমার কথা বিশ্বাস করবে মক্কাবাসী এক বাকে কি বলেছিল জানেন তারা বলেছিল না অবশ্যই বিশ্বাস করবে কেন বিশ্বাস করবে বলে যে মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার এক্সপেরিয়েন্সড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ ইন আওয়ার লাইফ আমরা জীবনে কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই আল্লাহু আকবার কি নিঃসংকোচ স্বীকৃতি এলাকার লোকদের এইটা আমাদের সমাজে অনেক বড় ক্রাইসিস আমানতদারিতা ট্রান্সটোরদিনেস সো এখান থেকে আমাদের শিখতে হবে অনেক কিছু রিভাইজ করতে হবে আমাদেরকে এই যে নতুন বাংলাদেশের চমৎকার সময় এসেছে আর চুয়ান্ন বছরও হয়তো আমরা এই সুযোগ পাবো না আমাদেরকে শিখতে হবে যে যে ইন্টিগ্রিটি ওনার এই থেকে আমাদেরকে শিখতে হবে তাহলে নেতাকে জায়গা তৈরি করে নিতে হয় এটা ধীরে ধীরে তৈরি করেছেন আপনারা জানেন যে উনি আগে পার্টনারশিপে বিজনেস করতেন খাদিজা জারাদি আল্লাহ আনহার সাথে মানে খাদিজা খাদি জারিয়াহ আনহার ইনভেস্টমেন্ট আর উনি শ্রম দিতেন উনি সিরিয়াতে গিয়েছেন পণ্য নিয়ে মালামাল নিয়ে ওনার ব্যবসা বাণিজ্যের ধরন কেমন এটা দেখবার জন্য খাদি জারিয়া আল আনহা ওনার এক বান্ধবীকে পাঠিয়েছিলেন ওই ক্যারফে ওই কাফেলায় নাম ছিল মাইসারা তো মাইসারা

অসাধারণ তিনি মাইসারার রিভিউ শুনে আল্লাহ আকবর খাদিজা রাদি আনহা তিনি অবাক হয়ে গেলেন এবং তিনি বিয়ের প্রস্তাব পাঠালেন ইসলামের এই আমানতদানি তাই মুগ্ধ হয়ে কি করলেন বিয়ের প্রস্তাব পাঠালেন তাহলে কি পরিমানে ট্রাস্ট ওর দিনে ছিল আরো মজার ব্যাপার হচ্ছে মক্কার কোরাইশরা মক্কার লোকেরা রাসুসা ইসলামের কাছে এসে আমানতের সম্পদ গচ্ছিত রাখতো আবু জাহেলের কাছে রাখতো না উতবা সাইবা ওয়ালিদিবনে মুগিরা কারো কাছে রাখতো না খেয়াল করে দেখেন দল করে আবু জাহেলের দল করে কার কিন্তু আমানত রাখে কার বাসায় কি অবাক করা কাণ্ড না কর্মী হচ্ছে আবু জাহালের কিন্তু আমানতের সম্পদ রাখে কার কাছে মাহমুদ সাহা বাসায় ইসলাম যেদিন হিজরত করবেন উনি সেদিন আলী আল্লাহ হচ্ছে আলী আনহুকে অ্যাসাইন করে গিয়েছেন যে আলী তুমি ঠাকো তুমি কয়েকদিন পরে মদিনায় হিজরতে যাবা আমার কাছে যত আমানতের সম্পদ আছে এগুলো তুমি আগে বিলি করে তারপরে যাবো রাসুল ইসলাম আবুকরাদ তালাহকে নিয়ে চলে গেলেন আলী রাদি আল্লাহ তালাহুর টানা তিন দিন লেগেছে যে ডেপোজিট গুলো রাসুল ইসলামের কাছে ছিল আমানতের যে জিনিসগুলো ছিল এগুলো বন্টন করতে সেখানে আলী রাদি আল্লাহ তালাহু তিন দিন সময় নিয়েছেন তিন দিন এত পরিমাণ আমানতের সম্পদ রাসুল ইসলামের কাছে ছিল আল্লাহ আকবর তাহলে এই আমানতদারিতা সততা অনেস্টি ট্রাস্ট ওর্ডিনেস এটা অনেক জরুরি নেতৃত্বের জন্য নেতা হতে চাইলে তাকে আমানতদার হতে হবে যদি একজন ট্রু লিডার কেউ হতে চায় তার মধ্যে আমানতদারিতা চাই কি চাই আমানতদার তাহলে এন্টিগ্রিটি পাঁচ নাম্বারে হচ্ছে গুড ইন্টারাকশন উইথ ফলোয়ার্স নেতা ফলোয়ারের সাথে কি লাগবে ভালো লাগবে সুন্দর একটা সম্পর্ক লাগবে ভালো বোঝাপড়া চাই একজন ভালো নেতৃত্বের বৈশিষ্ট্য হচ্ছে নেতা তার ফলোয়ারের সাথে কি করবে করবে এখানেই বস আর লিডারের মধ্যে পার্থক্য করে করে শুধু কাজ হচ্ছে এন্ড পার্থক্যান্ড বলে দেয় এটা করা যাবে মানে অর্ডার করে ডিরেক্ট করে কিন্তু লিডার কি করে গাইড করে মেন্টরিং করে ইন্সপায়ার করে মোটিভেট করে সো হিয়ার ইজ দ্য ডিফারেন্স বিটুইন লিডার এন্ড বস তাহলে বসই হওয়া যাবে না নেতা হইতে চলে বসই হওয়া যাবে না ইউ হ্যাভ টু ইন্টারেক্ট উইথ ইউর ফলোয়ার্স আপনার ফলোয়ারের সাথে ইন্টারেকশন লাগবে তবেই আপনি নেতা আমরা দেখি রাসুল সাইসলামের কেমন ইন্টারেকশন ছিল রাসুল সাইসলাম যে কোনো বড় ডিসিশনে সাহাবাদের সাথে কনসালটেশন করতেন পরামর্শ করতেন তারপরে সিদ্ধান্ত নিতেন ওয়াশাবির হোমফিল আম এ আয়তের ভিত্তিতে তিনি সবার সাথে কি করে নিতেন সাহাবাদের সাথে পরামর্শ করে নিতেন আপনারা দ্বিতীয় হিজড়ির যে বদরের যুদ্ধের কথা জানেন বদরের প্রান্তরটা মদিনা থেকে প্রায় একশো তিরিশ কিলো দক্ষিণ পশ্চিমে তো ওখানে গেলেন মদিনা থেকে তিনি যাওয়ার পরে এক জায়গায় তিনি সেনা ক্যাম্প স্থাপন করলেন স্থাপন করার পরে حباب ابن المنذر رضی اللہ تعالی عنہ تنجیش করলেন ইয়া রাসূলুল্লাহ এই যে আপনি এই জায়গায় বদরের প্রান্তরে সেনা শিবির স্থাপন করলেন সেনা ক্যাম্প স্থাপন করলেন এটা কি আল্লাহর দেখিয়ে দেওয়া কোনো জায়গা নাকি আপনার ইচ্ছায় তিনি বললেন আমান জিলান আনসালাকা আল্লাহু লাইসা لنا ان تقدمه ولا نتاخر عنه এটা কি একেবারে ফিক্সড আল্লাহর পক্ষ থেকে ওই যে এখানেই শিবির স্থাপন করতে হবে নাকি আমহু আর রু আল হারবু আল নাকি এটা যুদ্ধের কৌশল হিসেবে আপনি নিজ থেকে করেছেন রাসুল ইসলাম বললেন না এটা কোনো ওহি না আমার কাছে মনে হয়েছে আমার জেনালিসিস আমার মনে হয়েছে বদরের যুদ্ধে এখানেই আমাদের পজিশনিংটা হলে ভালো হয় হাব্বা মন্দির আদালতালহ বলেন না এদান লাইসা হায়াদ আবি মানসিল তাহলে এখানে যদি আপনার নিজ থেকে আপনি এটা ডিসাইড করেন আমি আপনার অনুমতি ক্রমে বলতে চাই ইয়ারসোল্লাহ এটা সুন্দর জায়গা হয়নি সুন্দর জায়গা হয়নি তাহলে কোথায় হাব্বাব বললেন ওইখানে ওই যে বদরের একটা কুয়া আছে এখানে পানির সোর্স আছে আমরা যদি ওইখানে একটা ব্লকেট দিয়ে দাঁড়াতে পারি

মদিনার বা মক্কার কোন অ্যারাবিয়ান সাহাবাদের কাছ থেকে এই পরামর্শ আসেনি এসেছে কার কাছ থেকে সালমান আল ফারিসি বারিকই সেই ইরান ইয়ামান না ইরান উনি হিওয়াজ পার্সিয়ান উনি ইরান থেকে আসছে তাহলে ইজিলি তিনি সাহাবিদের কাছ থেকে চমৎকার অপিনিয়ন আসলে সেটাকে পিক করতেন এবং তাদের সাথে চমৎকার ইন্টারেকশন ছিল সাহাবীদের সাথে ফলোয়ারদের সাথে ওনার কতটা গভীর ইন্টারেকশন ছিল ছোট্ট একটা হাদিস বলে হাদিসটা সাহি মুস্তাদ আহমদ ইবনে হাম্বালে এসছে আমি এই পয়েন্টটা শেষ করছি রাসুল সাহা ইসলামের যুগে এক সাহাবী ছিল তার নাম ছিল জাহের ইবন হারাম আল আশ জাহের সাহাবীর নাম কি সবাই বলুন কি নাম জাহের উনি আল্লাহ থাকতেন না উনি থাকতেন মানে বেদুইন ছিলেন আর মদিনা তো শহর সিটি উনি সিটিতে থাকতেন না উনি থাকতেন মরুপল্লিতে ওখানে তিনি অর্গানিক ফলমূল শাকসবজি চাষ করতেন রাসুলাম এই অর্গানিক ফলমূল আর শাকসবজি খুব পছন্দ করতেন ফলে উনি প্রায় সেই মরুপল্লী থেকে ইসলামের জন্য অর্গানিক ফ্রেশ ফ্রুট আর শাকসবজি মদিনায় নিয়ে আসতেন এবং এগুলো ফ্রিতে দিতেন রাসুল স্লাহলামকে অ্যাজ এ গিফট উপহার হিসেবে ইসলামকে মরুপল্লী থেকে চাষ করে আনা ফলমূল শাকসবজি দিতেন আর কিছু শাকসবজি ফলমূল তিনি মদিনার বাজারে বিক্রি করতেন তো একবার তিনি এসে রাসুল ইসলামকে অর্গানিক এই ফ্রুটগুলো দিয়ে বাকিগুলো মদিনার বাজারে বিক্রি করতেছেন রসুল্লাহ সাল্লাহ আলহি আলী আসসালাম বাজার ভ্রমণে গেলেন যে দেখে ওই তো জাহের উনি আবার কান রজুলান তেম ইমান একটু কুৎসিত দেখতে একটু খাটো কুৎসিত শ্যাম বর্ণের ছিলেন তো ওনাকে দেখেই রাসুল ইসলাম পিছন থেকে এরকম ঝাপটে ধরলেন উনি তো দেখতে পারতেছেন না কে ধরলো উনি বলে মানে হ্যাঁ মানে হ্যাঁ আর সিলনি এই ছাড়ো ছাড়ো কে কে কোন লোক আমার ধরলো

সোহানি এরকম গুড ইন্টারেকশন ছিল অনেক অনেক ভুরি ভুঁড়ি সিরাতের পরতে পরতে আপনারা পাবেন ইসলামের সাথে সাহাবাদের ইন্টারেকশন কত চমৎকার ছিল